সাহস আমার হইতেছে না, কারণ আমি অভূতপূর্ব অনুষ্ঠান দেখলাম আজকে কলমা। আমি প্রথম আমার জীবনে কলমা আসছি, আমার জন্ম ঢাকায়, কলমা আসছি 1952 সনে। 1952 সনের কলমা আর আজকের কলমা, ওই যে একজন মনীষী বলছে, আপনি আমাকে একটা শিক্ষিত মা দেন, আমি আপনাকে একটা শিক্ষিত দেশ উপহার দিব। আজকে 52 জন শিক্ষার্থী এখানে যারা এই যে অনুষ্ঠান করলেন, আমি সত্যি চিন্তাও করতে পারি না যে কলমা এমন একটা অনুষ্ঠান হতে পারে। একটা অজপাড়াগাঁ, এক সময় কলমা আসতে হইলে তালতলার থেকে নৌকায় উঠা কলমা আসতে হইত। পরবর্তীতে কিছুদিন আমরা বালিগঞ্জ থেকে নৌকায় উঠা কলমা আসছি। আজকে তো কলমা আপনারা গাড়িতে আসেন, বাসে আসেন, অনেক উন্নতি হয়েছে। সেই সঙ্গে সংস্কৃতি অঙ্গনে আমাদের অনেক উন্নতি হয়েছে। আমি আমার ব্যক্তিগত তরফ থেকে আপনাদেরকে অনেক ধন্যবাদ দেই যে আপনারা যে অনুষ্ঠানটা করছেন, আমাদের যে শিক্ষিকা এখানে আছেন আপনাদের কলমা স্কুলে কলেজে শিক্ষক, হেডমাস্টার যে হেডমিস্ট্রেস যিনি এবং শিক্ষক যারা আছেন, সবাইকে আমি আমার তরফে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানাই। আরও ভালো হোক, সুন্দর হোক, তাতে যদি আমার ন্যূনতম সহযোগিতা লাগে আপনাদের জন্য, ইনশাল্লাহ আমি সহযোগিতা করব। তবে শুধু যে লেখাপড়া করলেই সমাজের উন্নতি হয় তা নয়, এর থেকে আপনারা ভবিষ্যতের জীবিকার জন্য অনেক সহযোগিতা পাইতে পারেন যদি সংস্কৃতি অঙ্গনে আপনাদের একটা ভূমিকা থাকে। সবাই ভালো থাকেন। এক সময় মুন্সিগঞ্জে আসলে, আমার মনে আছে ছোটোবেলা মুন্সিগঞ্জে আসলে প্রত্যেকটা ঘরে ঘরে হারমোনিয়াম বাজত। আজকে সেই মুন্সিগঞ্জ নাই, বিক্রমপুর নাই, সবই চলে গেছে বিলুপ্তির পথে। তবে আজকে আমি আপনাদের অনুষ্ঠান দেখার পরে আমি সত্যিই বলবো, আমি খুবই উৎসাহিত বোধ করতেছি আপনাদের অনুষ্ঠানে। আপনাদের অনুষ্ঠানটা আরও ভালো হোক, সুন্দর হোক। ওই যে বলে শিক্ষিত মা হলে শিক্ষিত জাতি হবে, তা আপনারা শিক্ষিত মা হবেন এক সময়, এই দেশ এই জাতি শিক্ষিত হবে। এটা কলমার জন্য একটা বড় উপহার। এই উপহারটা ধরে রাখেন। উপহার দিয়ে জাতীয় অঙ্গনে আপনারা যেন বিস্তৃতি লাভ করতে পারেন আপনার সংস্কৃতি নিয়ে, সেই দোয়া করি। এবং আপনারা প্রশিক্ষণ রাখেন। শিক্ষক যারা এটার প্রতি অনেক পরিশ্রম দিয়ে আপনাদের শিক্ষাকে ধরে রাখছেন, আমি তাদেরকেও ধন্যবাদ জানাই। সেই সঙ্গে শিক্ষক শিক্ষিকা যারা আছেন গার্জিয়ানদেরও ধন্যবাদ জানাই। কারণ কলমার এই প্রত্যন্ত অঞ্চলে যে সংস্কৃতি অঙ্গনে এতগুলি ছাত্রছাত্রী এখানে আছে, সেটা হয়তো অনেকেই চিন্তা করতে পারেন না। আমি শুনলাম যে মুন্সিগঞ্জের মতো জায়গায় আপনাদের একটা এই সংস্কৃতি অঙ্গনে একটা বড় ভূমিকা আছে। আমি সেই জন্য সবাইকে আশীর্বাদ দিই, ধন্যবাদ দিই। আপনারা ভালো থাকেন এবং এটাকে ধরে রাখেন।
মহিলাদের শিক্ষা এটা কিন্তু জাতির জন্য একটা বড় উপহার। পুরুষদেরটা তো আছেই, আপনারা মহিলারা যে শিক্ষা দিবেন, আপনারা যে একদিন মা হবেন, সেই মাতৃ অঙ্গনে আপনাদের শিক্ষা একটা নিশ্চয়ই একটা বিশেষ অভিভাবকদের জন্য একটা ধন্যবাদের মতো হবে। সবাই ভালো থাকেন, আমি দোয়া করি সবাই ভালো থাকেন, এই কলেজটা টিকে থাকুক। 52টা মেয়ে ভর্তি হয়েছে এই কলেজে, আমি শুনে আমার খুবই আনন্দিত ফিল করতেছি। এবং এই কলেজটাকে ধরে রাখার জন্য আমার যা করার আমি ইনশাআল্লাহ এটা করবো। আপনারা আমার সঙ্গে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।